Assalamu alaikum, welcome to my first video. Let me introduce myself. My name is Fatima. I'm a Latina Muslima converted or reverted to Islam.
আমি জন্মগ্রহণ করেছি এবং বড় হয়েছি পেরুতে। যতদিন না আমার হাই স্কুল শেষ হয়েছিল ততদিন আমি পেরুতেই ছিলাম। তারপর আমি এবং আমার ফ্যামিলি ইউএস চলে গিয়েছিলাম। আমি ইউএসএতে গিয়ে কলেজেও ভর্তি হয়েছিলাম। আমি অ্যানথ্রোপোলজি নিয়ে পড়াশোনা করেছি এবং কিছুটা সোশিওলজি নিয়েও পড়াশোনা করেছি। সো এই ধরনের ক্লাসগুলিতে বিশেষত ফোকাস করতে হতো কালচার সম্পর্কে এবং সোশ্যাল ইস্যুজ সম্পর্কে, এমনকি ভিন্ন ভিন্ন দেশের কালচার সম্পর্কেও অধ্যয়ন করতে হতো। আর যখন আমরা ডিফারেন্ট কালচার নিয়ে অধ্যয়ন করতাম তখন প্রতিটা কালচারের সমস্ত বিষয় সম্পর্কে অধ্যয়ন করতে হতো, আর সেই বিষয়গুলির মধ্যে একটি হলো রিলিজিয়ন। আর তাই আমাদের বিভিন্ন ধর্ম সম্পর্কেও অধ্যয়ন করতে হয়েছিল, আর সেই ধর্মগুলির মধ্যে একটা ছিল ইসলাম। ইসলাম শব্দটি শুনে আমাদের মধ্যে অনেকেরই প্রথম যে জিনিসটা মাথায় এসেছিল সেটা হলো মিডিয়া ইসলাম সম্পর্কে যা কিছু তুলে ধরেছিল, যেটা মোটেই ভালো জিনিস ছিল না। আর আমিও সেই একইভাবেই মিডিয়ার দ্বারা প্রভাবিত হয়েছিলাম। প্রথমেই আমার মাথায় ইসলাম সম্পর্কে সমস্ত নেগেটিভ বিষয়ই ঘুরপাক খাচ্ছিল, এমনকি সেই সময় নাইন ইলেভেনের দুর্ঘটনার কথাও মনে পড়ে যাচ্ছিল। লাইক সমস্ত খারাপ জিনিসটাই আমার মাথায় আসছিল। ইসলাম সম্পর্কে এটাই ছিল আমাদের ফার্স্ট প্রতিক্রিয়া এবং ফার্স্ট চিন্তাভাবনা। সোশিওলজিতে এমন কয়েকটা টপিক ছিল যেগুলি ছিল ওমেন অ্যারাউন্ড the world নিয়ে অথবা women in a global context নিয়ে। বিশেষত আরেকটা টপিক ছিল ওমেন ইন আফগানিস্তান নিয়ে। আর তখন অটোমেটিক্যালি আমার মাথায় এসেছিল যে মুসলিম মহিলারা দুর্ভাগা, এদের কোনো স্বাধীনতা থাকে না, আর এই সমস্ত মহিলারা তাদের ধর্ম দ্বারা নির্যাতিত। তারপর আমাদের টিচার এই টপিকটা সম্পর্কে পড়াতে শুরু করেছিলেন। তারপরেই আমরা জানতে পেরেছিলাম যে আমরা যেই মহিলাদের সম্পর্কে কথা বলছিলাম তারা তালিবানের ক্ষমতার দ্বারা নির্যাতিত হয়েছিল, তারা ইসলামের দ্বারা নির্যাতিত হয়নি। আর এই সমস্ত তথ্য যারা সম্পূর্ণভাবে অধ্যয়ন করেনি তারা কখনোই আসল সত্যটা জানতে পারবে না। ইভেন আমরাও জানতাম না, তাই আমরা মিডিয়ার বলা কথাই বিশ্বাস করতাম। আর এটা অবশ্যই সত্যি যে তালিবানের আন্ডারে মহিলারা নির্যাতিত, কিন্তু আমি বলবো যে তারা ইসলামকে রিপ্রেজেন্ট করে না। তো আমাদের টিচার যখন এই সমস্ত কিছু আমাদেরকে বলছিলেন, আমি তখন কিছুটা কনফিউজড ছিলাম, কারণ এটি আসলে আমি যা কিছু শুনেছিলাম তার বিপরীত ছিল। তাই আমি সিদ্ধান্ত নিই যে আমি নিজে থেকেই কিছু রিসার্চ করব, ইভেন আমাদের টিচার কিছু ভুল বলছে কি না সেটা খোঁজার চেষ্টা করব। কিন্তু তিনি আমাদের কোনো ভুল কথাই বলেননি। আমরা নিজেরা সঠিক তথ্য সম্পর্কে জানার চেষ্টা করি না বলেই আমরা মিডিয়ার বলা সমস্ত কথাকেই বিশ্বাস করে নিই। তো যাই হোক, আমি এই ক্লাসটা খুবই এনজয় করছিলাম, কারণ এটা আমার চোখ খুলে দিয়েছিল। আমি অন্য মানুষের দৃষ্টিকোণ থেকে চিন্তাভাবনা করতে শুরু করেছিলাম, যেটা বেসিক্যালি অ্যানথ্রোপোলজি করে থাকে।
অ্যানথ্রোপোলজি আমাদের শেখায় জাতিকেন্দ্রিক না হতে এবং শেখায় সাংস্কৃতিক আপেক্ষিকতা অনুশীলন করতে। আর তাই আমি এই ক্লাসটা খুব মন দিয়ে করতাম এবং নিজে থেকেও আরও ইনফরমেশন পাওয়ার চেষ্টা করতাম। যখন আমাদের এই ক্লাসটা শেষ হয়ে যেত তখন আমি এই ধরনের আরও ক্লাস জয়েন করার চেষ্টা করতাম যারা এই সমস্ত বিষয় সম্পর্কে বেশি ফোকাস করত। এমনকি যতদিন আমি কলেজে ছিলাম ততদিনই মিডল ইস্টের মানুষদের সাথে বন্ধুত্ব করার চেষ্টা করতাম, কারণ আমি যেই কলেজে পড়তাম সেই কলেজে অনেক ছেলে মেয়ে পড়তো যারা ছিল সৌদি আরবের এবং লিবিয়ার, আর মিডল ইস্টের আরও অনেক জায়গা থেকে আমাদের কলেজে পড়াশোনা করতে আসতো। মিডল ইস্টের মানুষরা খুবই কাইন্ড হার্টেড এবং তারা মন খুলে আমার সমস্ত প্রশ্নের উত্তর দিত। তারপর আমি কিছুদিনের জন্য অরিগনে ছিলাম। আমি অরিগনে গিয়ে একটা স্কুলে ভর্তি হয়েছিলাম, আর আমি সেখানে স্কুল শেষ করার পর আবার ক্যালিফোর্নিয়াতে ফিরে গিয়েছিলাম। আমি ক্যালিফোর্নিয়াতে আমার পরিবারের লোকেদের সাথে দেখা করতে গিয়েছিলাম। আর আমি যখন সেখানে ছিলাম তখন আমি ইসলাম সম্পর্কে অধ্যয়ন করাও জারি রেখেছিলাম। আর আমার মনে আছে একবার সামার সিজন চলছিল, সো আমার মায়ের একটা প্রতিবেশী বন্ধু ছিলেন যিনি হলেন মুসলিম। আমি তখন তার সাথে কথা বলেই জানতে পেরেছিলাম যে তিনি একজন মুসলিম। আলহামদুলিল্লাহ, তিনি এখনও একজন মুসলিম। তিনি আমাকে একবার মসজিদে যাওয়ার জন্য ইনভাইট করেছিলেন। আমি একবার তাকে বলেছিলাম যে আমি ইসলাম সম্পর্কে অনেক কিছু জানতে চাই, তাই তিনি আমাকে ইনভাইট করেছিলেন মসজিদে যাওয়ার জন্য। কারণ তিনি আমাকে বলেছিলেন যে তিনি ইসলাম সম্পর্কে সমস্ত কিছুই জানেন, কিন্তু তিনি এমন ব্যক্তির কাছে সঠিকভাবে এক্সপ্লেন করতে পারবেন না যে ইসলাম সম্পর্কে অধ্যয়ন করার চেষ্টা করছে। আর তিনি আমাকে শুধুমাত্র ইসলামের বেসিক ধারণা দিয়েছিলেন। আর আমি যেহেতু নিজে থেকেও কিছুটা রিসার্চ করেছিলাম, তাই আমার ইসলাম সম্পর্কে আরও অনেক কিছু অধ্যয়ন করার আগ্রহ জেগে উঠেছিল। আর তাই তিনি আমাকে মসজিদে নিয়ে গিয়েছিলেন। তো যখন আমি মসজিদে গিয়েছিলাম তখন সেই মহিলাটি আমাকে বলেন যে এখন আমাদের রমজান মাস চলছে, আর তিনি আমাকে বলেছিলেন যে তুমি যদি আবার সন্ধেবেলায় এখানে আসতে পারো, যখন আমরা আমাদের রোজা খুলব তখন তুমি আমাদের সাথে রোজা খুলতে পারবে। আর তাই আমি তখন খুব আগ্রহী হয়ে উঠেছিলাম। আমি ইসলাম সম্পর্কে অনেক কিছুই জানতাম, কারণ আমি ইসলাম সম্পর্কে অধ্যয়ন করেছিলাম এবং আমার বন্ধুরাও আমাকে ইসলাম সম্পর্কে অনেক কিছু ব্যাখ্যা দিয়েছিল, কিন্তু আমার নিজস্ব কোনো অভিজ্ঞতা ছিল না এবং আমি কখনোই মসজিদে যাইনি। তাই আমি খুব এক্সাইটেড ছিলাম এবং নার্ভাসও ছিলাম। এবং তখন বিভিন্ন ভুলভাল ধারণা আমার মাথায় আসছিল, যেমন আমি ভাবছিলাম যদি তারা আমাকে বন্দি করে রেখে দেয় বা যদি তারা আমাকে মসজিদ থেকে আর বেরোতে না দেয়, কিন্তু এটা জাস্ট আমার মনের ভুল ছিল। সো প্রথমবার যখন আমি মসজিদে গেছিলাম তখন আমি একটা কিছু শুনেছিলাম, লাইক রিদিমের সাথে কতগুলো শব্দ শুনেছিলাম, বাট এটা কোনো মিউজিক ছিল না, তবে এটা একটা ছন্দ আকারে হচ্ছিল। প্রথমে আমি কিছুই বুঝতে পারছিলাম না যে কি বলছে, কিন্তু এটা আমার মন ছুঁয়ে গেছিলো। আমার খুব ভালো অনুভূতি হচ্ছিল এবং আমি খুব রিল্যাক্স ফিল করছিলাম। এটা এমন একটা জিনিস ছিল, আমি জানি না এটা কীভাবে এক্সপ্লেন করব। এমন না যে এটা কোনো দুঃখজনক কিছু ছিল, কিন্তু আমার মনে একটা নম্রতার অনুভূতি হচ্ছিল।
আমার সাথে যেন একটা ম্যাজিক্যাল কিছু ঘটেছিল। বাট এখন আমি জানি যে এটা আজানের শব্দ। এই আজানের শব্দ শুনে প্রতিটা মুসলিম ব্যক্তি নামাজ পড়ে। সো যখন আমি প্রথমবারের জন্য মসজিদে গেছিলাম, তারা অবশ্যই আশা করেনি যে আমি প্রে করব, কিন্তু তারা যা কিছু করছিল আমি সেটা অনুসরণ করছিলাম। তো যাই হোক, আমি মসজিদে গিয়েছিলাম এবং তারা আমাকে তাদের সাথে প্রে করতে দিয়েছিল। আমার বন্ধু আমাকে বলেছিল, আমরা যা কিছু করছি তুমি শুধু কপি করো, তোমাকে কোনো কিছুর জন্যই বাধ্য করা হবে না। সো প্রে করা হয়ে যাওয়ার পর আমরা রোজা খুলেছিলাম। আমি প্রথমবার ইফতার করেছিলাম। আলহামদুলিল্লাহ, আমার তাদের সাথে একটা সুন্দর অভিজ্ঞতা হয়েছিল। তারা খুব দয়ালু মানুষ ছিল। আমার মনে যে সমস্ত ভুল ধারণা ছিল যে ইসলাম ধর্মে নারীরা নির্যাতিত এবং পুরুষরা নারীদের সাথে রুড বিহেভ করে বা নারীদের উপর নির্যাতন করে, এটা সম্পূর্ণটাই আমার ভুল ধারণা ছিল। আমি মসজিদে গিয়ে লক্ষ্য করেছিলাম যে সমস্ত মহিলারাই কথা বলছে, নিজেদের মধ্যে হাসাহাসি করছে, একটা ভালো সময় কাটাচ্ছে। এমনটাও না যে তাদেরকে মসজিদে এসেও বাচ্চাদের দেখভাল করতে হচ্ছে। তাদের বাচ্চাগুলি অন্য সাইডে খেলাধুলো করছে আর পুরুষরা সেই বাচ্চাগুলি দেখভাল করছে। আর প্রতিটা মহিলাই ফ্রিলি কথা বলছে, যোগ করছে, আর পুরুষরা শিশুদের দেখভাল করার দায়িত্বে আছে। আর এই জিনিসটা দেখতে আমি অভ্যস্ত ছিলাম না। প্রথমবার মসজিদে গিয়ে এটা আমার আরও একটা পজিটিভ অভিজ্ঞতা হয়েছিল। আর এই দিনটা কেটে যাওয়ার পর আমি জানতে পেরেছিলাম যে রমজান মাসের আর একটা দিন মাত্র বাকি আছে। আর I think আমি তখন মসজিদে তিনবার ধরে গেছিলাম। তো সেখানে গিয়ে একজনের সাথে আমার খুব ভালো সম্পর্ক তৈরি হয়েছিল। আমি তাকে জিজ্ঞাসা করেছিলাম যে আগামীকাল, I mean next day, আমাদের কি একই সময় মসজিদে যেতে হবে? সে তখন আমাকে বলেছিল যে না, আজকেই রমজান মাসের শেষ রাত আর আগামীকাল হলো ঈদ, তোমাকে সকালবেলা আসতে হবে মসজিদে প্রে করার জন্য। আমি তোমাকে ইনভাইট করলাম আগামীকাল আসার জন্য। তো যতগুলো দিন আমি মসজিদে গিয়েছিলাম, প্লাস আমি যা কিছু পড়েছিলাম এবং যা কিছু নিজে থেকে রিসার্চ করেছিলাম এবং বন্ধুদের কাছ থেকে যা কিছু জানতে পেরেছিলাম, তার ফলে আমি রিয়েলাইজ করতে পেরেছিলাম যে ইসলাম ধর্ম সত্যিই প্রশংসনীয় এবং পুরোপুরি পারফেক্ট। আর যেহেতু আমি জন্মেছি এবং বড় হয়েছি একটা খ্রিস্টান ফ্যামিলিতে এবং আমি বড় হয়েছি খুবই ট্র্যাডিশনাল এবং রিলিজিয়াস ফ্যামিলিতে, এটার জন্য আমি খুবই কৃতজ্ঞ, কারণ এটা আমাকে বুঝতে সাহায্য করিয়েছে যে আমাদের একমাত্র আল্লাহর ইবাদত করা উচিত। আমাদের একটিমাত্র গড আছেন যিনি সমস্ত কিছু সৃষ্টি করেছেন, আর প্রতিটা সৃষ্টির পিছনে কোনো প্রফেটের হাত নেই। আর এই জিনিসটা কখনোই আমার কাছে বোধগম্য হয়নি, কারণ আমি জানতাম যে খ্রিস্ট ধর্মে প্রত্যেকেই জিসাসকে একজন গড হিসাবে মান্য করে অথবা জিসাসকে গডের পুত্র বলে। আমি কখনোই এটা বাইবেলে খুঁজে পাইনি যে জিসাস নিজেকে গড বলেছেন। তিনি কখনোই নিজেকে গড বলেননি, ইভেন তিনি নিজেই গডের কাছে প্রে করতেন।
তিনি মানুষকে তার কথায় বিশ্বাস করতে বলতেন, আর সেই কথাগুলি হলো আসলেই গডের বার্তা। কিন্তু জিসাস কখনো বলেননি যে এগুলো তার নিজস্ব বার্তা। আমি জানি না মানুষের মধ্যে এই কনফিউশন কিভাবে তৈরি হয়েছিল, মানুষের মধ্যে কেন এখনও এই ভুল ধারণা আছে যে জিসাস একজন গড। তো এই সমস্ত চিন্তাভাবনা এবং আমি যেভাবে একটি ধার্মিক পরিবারে বড় হয়েছি, এই জিনিসটাই আমাকে ইসলামের দিকে নিয়ে গেছে। এটার জন্য আমি খুবই কৃতজ্ঞ। তো আমি আমার বন্ধুর সাথে মসজিদে যতগুলো দিন সময় কাটিয়েছিলাম, তারপর থেকেই আমি রিয়েলাইজ করতে পেরেছিলাম যে আমার আর সময় নেওয়ার প্রয়োজন নেই। আমি পরের দিন ঈদের নামাজ পড়তে গেছিলাম এবং নামাজ পড়া শেষ করার পর আমি আমার বন্ধুকে বলেছিলাম যে I think আমি রেডি। আর সে তখন আমাকে জিজ্ঞাসা করছিল, কিসের জন্য তুমি রেডি? আসলে সে ভেবেছিল আমি হয়তো শপিং করতে বা অন্য কোথাও যাওয়ার কথা বলছি, বাট আমি তাকে বলেছিলাম যে আমি একজন মুসলিম হতে চাই, এমনকি আমি তোমাদের মধ্যে থেকে সত্যি খুব আনন্দ উপভোগ করছি। আর আমি তাকে বলেছিলাম যে আমার কাছে সমস্তটাই অর্থপূর্ণ, যেমন আমাদের একটি গড আছেন এবং তার কাছেই আমাদের একমাত্র প্রে করতে হবে, যেভাবে জিসাস প্রে করতেন। তো এটা আমার কাছে পুরোপুরি অর্থপূর্ণ মনে হচ্ছিল। তখন সে আমাকে বলেছিল যে তুমি কি তোমার শাহাদার ঘোষণা দিতে চাও? আর আমি এটাও জানতাম যে আমি যখন একজন মুসলিম হব তখন আমাকে মানতে হবে যে আমাদের একটিমাত্র গড আছেন, এবং আমাকে এটাও মানতে হবে যে প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন আমাদের লাস্ট বার্তাবাহক। তো যাই হোক, আমি সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমি আমার শাহাদার ঘোষণা দেব। তাই আমার বন্ধু ইমাম সাহেবের সাথে কথা বলেছিল। তো মসজিদে গিয়ে আমরা আলাদা জায়গায় বসেছিলাম, কারণ মিডিলে দেওয়াল তোলা ছিল এবং একটি দরজা ছিল। তার একদিকে ইমাম সাহেব বসেছিলেন আর বিপরীত দিকে আমরা বসেছিলাম। তারা দরজা দিয়ে এসে আমাকে একটা মাইক্রোফোন দিয়েছিলেন এবং তারা আমাকে পাঁচটা কলেমা রিপিট করতে বলেছিলেন। আর সেই দিন আমি আমার শাহাদার ঘোষণা দিয়েছিলাম। আমি তখন খুবই এক্সাইটেড এবং ইমোশনাল হয়ে পড়েছিলাম, আমি কেঁদে ফেলেছিলাম। আর সেখানে প্রতিটা মানুষই খুশির কান্না কাঁদছিল, কারণ সেই দিনটা ছিল ঈদের দিন এবং প্রত্যেকে খুব হ্যাপি ছিল। আমি আপনাদের সাথে এইটুকু শেয়ার করতে পেরে খুব হ্যাপি যে কিভাবে আমি ইসলামে প্রবেশ করেছিলাম, কিভাবে আমি ইসলাম সম্পর্কে অধ্যয়ন করেছিলাম এবং কিভাবে আমি আমার শাহাদার ঘোষণা দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ, ছ বছর পরিপূর্ণ হয়ে গেছে আমি ইসলাম গ্রহণ করেছি। আর এটা আমার লাইফের বেস্ট ডিসিশন বলে আমি মনে করি। আমার এটার জন্য কখনোই কোনো আফসোস হয় না। ইসলাম আমাকে সাহায্য করেছে এবং আরও বেশি করে উৎসাহিত করেছে এটা শিখতে যে কিভাবে গডের অনুগত হওয়া যায়, কিভাবে গডকে আরও বেশি করে ভালোবাসা যায় এবং কিভাবে একজন ভালো মানুষ হওয়া যায়। আলহামদুলিল্লাহ, এটার জন্য আমি খুব কৃতজ্ঞ।